প্রেমিকাকে বিশ্বাস করে প্রেমিকরা কত কীই না করে, অথচ প্রেমিকের সেই ভালোবাসা আর বিশ্বাসকে পুঁজি করে এক নারী উধাও হয়েছেন ৪০ কোটি টাকারও বেশি অর্থ নিয়ে। কানাডার উইনিপেগ শহরে ঘটেছে চাঞ্চল্যকর এ ঘটনা। লরেন্স ক্যাম্পবেল নামে এক ব্যক্তি দাবি করেছেন, তার সাবেক প্রেমিকা ক্রিস্টাল অ্যান ম্যাকোকে ৫০ লাখ কানাডিয়ান ডলার, যা প্রায় ৪৪ কোটি টাকার লটারির অর্থ আত্মসাৎ করে তাকে ছেড়ে অন্য এক পুরুষের সঙ্গে পালিয়ে গেছেন। স্থানীয় সংবাদ মাধ্যম সিটিভি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ক্যাম্পবেল জানান, ২০২৪ সালে তিনি বিজয়ী লটারি টিকিটটি ক্রয় করেন, কিন্তু বৈধ আইডি না থাকায় লটারি সংস্থার পরামর্শে তিনি তার প্রেমিকা ম্যাকককে দিয়ে পুরস্কারের অর্থ গ্রহণ করান। সেই অর্থ ম্যাককের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। ক্যাম্পবেলের ভাষ্যমতে, তারা দীর্ঘ এক বছর ধরে প্রেমের সম্পর্কে ছিলেন এবং পারস্পরিক বিশ্বাস ও প্রতিশ্রুতিতে সম্পর্কটি এগোচ্ছিল। লটারি জেতার পর তারা একসঙ্গে একটি ড্রাগ স্টোরে গিয়ে ভিডিও রেকর্ড করেন ও একটি ওভারসাইজ চেক হাতে ছবি তোলেন। কিন্তু ঘটনার মোড় নেয় কয়েকদিন পরেই। হঠাৎ করে ম্যাকোকে নিখোঁজ হয়ে যান। কয়েকদিনের মধ্যে ম্যাকক যোগাযোগ বিচ্ছিন্ন করে ব্লক করে দেন ক্যাম্পবেলকে। পরে ক্যাম্পবেল জানতে পারেন ম্যাকোকে অন্য এক পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছেন। ক্যাম্পবেল ম্যাকক সহ লটারি সংস্থা ও ম্যানিটোবা লিকার অ্যান্ড লটারি কর্পোরেশনের বিরুদ্ধেও অভিযোগ দায়ের করেছেন। তার অভিযোগ, তারা ঝুঁকির বিষয়টি জানায়নি বা উপযুক্ত পরামর্শ দেয়নি। তার আইনজীবীর ভাষায়, এই মামলা শুধু প্রেমঘটিত প্রতারণার নয়, বরং এটি একটি প্রাতিষ্ঠানিক ব্যর্থতা বনাম ভাগ্য এই দ্বন্দ্বের প্রতিফলন। মামলাটি বর্তমানে বিচারাধীন রয়েছে। ঘটনাটি ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ জনপ্রিয়তা পেয়েছে। কেউ ক্যাম্পবেলের প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন, আবার কেউ প্রেমিকার উপর ক্ষোভ ঝাড়ছেন। কেউ ব্যঙ্গ করে লিখেছেন, বিশ্বাসে মিলায় বস্তু, তবু প্রেমে মিলতে পারে প্রতারণার দুঃখ। Desk report, Ajbarta.